Mymensingh শহরে প্রথম লাকড়ির চুলায় pizza,
দৈনিক কয়টা pizza দেয় আনুমানিক?
সত্তর প্লাস।
সত্তর প্লাস।
জি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? এই যান্ত্রিক শহরে আমরা সবাই ইলেকট্রনিক pizza খেয়ে বড় হলেও আজকে আমি একটা ভিন্ন পিৎজার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। আমাদের এই শহরে এই প্রথম লাকড়ির চুলায় আমরা pizza ট্রাই করব। লোকেশন হচ্ছে বিদ্যাময়ী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে। আমি একটি দেড়শো টাকার pizza অর্ডার দিয়েছি, তারা আমাকে একটি টোকেন দিয়েছে। তো চলেন পিৎজাটা ট্রাই করি, আর যদি ভালো লাগে আপনারাও আসবেন। আর এটা আশা করছি ভিন্ন একটা টেস্ট আমাকে উপহার দেবে।
আসসালামু আলাইকুম, আমার নাম হলো মোহাম্মদ মুশারফ। আমাদের ময়মনসিংহ শহরে আমাদের ময়মনসিংহ শহরে প্রথম লাকড়ির চুলায় pizza, মানে wood fire wood fire pizza Mymensingh শহরে প্রথম আমরাই নিয়ে এসেছি, আপনাদের জন্য নিয়ে আসছি। আপনারা খেয়ে চেক করেন, আসেন। আইসা pizza cheese, chicken, mushroom, capsicum এগুলো থাকবে অবশ্যই।
মামা কি কি দেন পিৎজায়? সব ভালো প্রোডাক্ট দেন তো, না কম দামা?
অবশ্যই আমাদের ব্র্যান্ডের প্রোডাক্টগুলো দিয়ে থাকি, আমাদের মানসম্মত খাবারগুলো দিয়ে থাকি আমরা।
কোথাও pizza বিক্রি করতেন না, এই প্রথম।
জি, আমি আগে বিক্রি করতাম ঢাকা শহরে। আমরা ঢাকাতে ময়মনসিংহ নিজের দেশ, নিজের এলাকা, নিজের গ্রাম, এই জন্য এসে পড়ছি।
হঠাৎ ময়মনসিংহ কেন? সেল কেমন হইতেছে?
আলহামদুলিল্লাহ ভালো সেল হচ্ছে,
দৈনিক কয়টা pizza দেয় আনুমানিক?
সত্তর প্লাস।
সত্তর প্লাস।
জি, নতুন, মাসখানিক হয় নাই, মাসখানিক হয়েছে, এক মাস পনেরো দিনের মতো হয়েছে।
ও আলহামদুলিল্লাহ।
এই
শহরের অন্যান্য pizza আর এই পিৎজার একটা পার্থক্য আছে। আমি ফুড রিভিউ দিতে পারি না, খাবার টেস্ট তো আহামরি বুঝি না, বাট ডিফারেন্ট। অন্য pizza আর এই pizza একটু ডিফারেন্ট। আপনারা হয়তো ভালো বলবেন, না হয় খারাপ বলবেন, বাট একটু ডিফারেন্ট। সচরাচর রেস্টুরেন্টে যে পিৎজাগুলো খাই সব একটা মানে একটা নির্দিষ্ট রিদমে থাকে, বাট এর টেস্টটা একটু ডিফারেন্ট। তো আপনারা আসবেন, খাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।